স্বাস্থ্য ভেঙে পড়েছে, ক্ষুধায় যন্ত্রণায় একজন ব্যক্তি এবং তার পরিবার, তার স্ত্রীও সেখানে ছিল। বন্ধুরা আমার, এই সামাজিক তাগিদে মানবেতর জীবনযাপন করছে এই ধরনের মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তারেক রহমান সাহেব তিনি এই সংগঠনের মাধ্যমে তিনি তাদের কাছে এসে পৌঁছান। এবং আমরা কুর্তিদাকে, জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদককেও আমরা বলেছি, আমরা নীরবে নিভৃতে গিয়ে সেখানে আমরা দেখা করব। এখানে কোনো শোডাউন থাকবে না, এখানে কোনো মোটরসাইকেল বহর থাকবে না। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার যে মানসিক মানবিক অনুভূতি, তিনি যে মনুষ্যত্বের প্রতি তার যে আকুল আগ্রহ, আমরা সেই আগ্রহের বার্তাটাই পৌঁছে দিতে এসেছি।
মানবিক দিকগুলো নিয়ে কাজ করি। তো এখানকার স্থানীয়রা কয়েকজন জানালেন যে এখানে একটি পরিবার তারা অসহায় অবস্থায় আছে, দীর্ঘ 7 দিন যাবৎ না খেয়ে আছে। এরপর আমি এখানে চলে আসি। আসার পরে দেখতে পাই যে এখানে অসহায় বৃদ্ধা বাবা মা তারা বিছানায় কাতরাচ্ছেন অসুস্থতায় এবং তারা দীর্ঘদিন অনাহারে রয়েছেন। তো এই বিষয়ের উপরেই আমি একটি সংবাদ প্রচার করি। প্রচার করার পরে এটি আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টিগোচর হয়। দৃষ্টিগোচর হওয়ার পরেই তিনি সাথে সাথে এখানে জেলা বিএনপির একটি টিম পাঠিয়েছিলেন, জেলা ছাত্রদল ছুটে এসেছিল এখানে এবং তারা মানবিক সহযোগিতা করেছিলেন তখন। এবং তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন যে এই পরিবারটির দায়িত্ব নেবেন। তার ধারাবাহিকতায় আজ আমরা এখানে জানতে পারলাম যে বিএনপির কেন্দ্রীয় কমিটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব এখানে ছুটে আসছেন এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য। আসলে এই বিষয়টি নিয়ে আমার খুবই ভালো লাগছে যে একটি পরিবারের পাশে বিএনপির মতো এত বৃহৎ একটি রাজনৈতিক দল দাঁড়িয়েছে। এবং আমার প্রত্যাশা থাকবে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই নয়, বরং যাতে সকল রাজনৈতিক বা সামাজিক দলের নেতাকর্মীরা যাতে এই তৃণমূলের যে সকল অসহায় মানুষজন রয়েছেন নিজেদের পক্ষ থেকেই যেন তারা আসলে এরকম খোঁজখবর রাখেন, তাহলে আমরা আশাবাদী যে এই সমাজ বদলে যাবে এবং বাংলাদেশ আরও সমৃদ্ধ হবে।
যে সমাজের যা করছে আমি এই আগে তো নদীতে পাড়ে ছিলাম, নদীতে ভাঙলে সব জায়গা জমি বাড়িঘর সব গেছে। আশ্রয় কেন্দ্রে পাইছি। এই আশ্রয় কেন্দ্রে চেয়ারম্যান সাহেব একটা বাসা দিয়েছে, এই বাসায় আছি। খুব কষ্ট ক্লাস গেছে, আর খাইয়াও রাখছি, আর খাইয়াও রয়েছি। এই সম্পদে আমি তো অচল হয়ে গেছি। এই জন্য তারেক জিয়া আমার সংবাদ পাইয়া আমাদের অনেক সহযোগিতা করছে, অনেক সাহায্য করছে। এর জন্য আমরা নামাজ পড়ে দোয়া করবো, তার জন্য কামনা।